একজন প্রখ্যাত শিল্পী, কণ্ঠশিল্পী, যাকে আমরা জুনিয়র এন্ড্রু কিশোর নামে চিনি অনেকেই, সেরা কণ্ঠ দুই হাজার তেইশের চ্যানেল আইয়ের সেরা কণ্ঠ দিয়ে তার এই প্রতিভা বিকশিত হয় এবং ওই চ্যানেল থেকে তাকে জুনিয়র এন্ড্রু কিশোর খ্যাতিটা দেওয়া হয়। তো আজকে সেই রাজকে আমরা পেয়েছি। আসলে সচরাচর আমরা বিভিন্ন অ্যাওয়ার্ড প্রোগ্রামে আমরা দেখি যে ইমরান বা কণা বা আদার যারা আমাদের আছেন, বালাম ভাই, এরকম গুণী শিল্পীদেরকে দেওয়া হয়। কিন্তু এই যে আমাদের যে প্রতিভাগুলো আছে যারা উঠে আসছে, তাদের তারা অনেকে অ্যাওয়ার্ড পাওয়ার পরেও আমরা এটা মিডিয়াতে সেইভাবেই করতে পারি না। তো আজকে যেহেতু আমাদের সুযোগ হয়েছে, আজকে রিপন ভাইয়ের অ্যাওয়ার্ড প্রোগ্রামে আমরা আমরা সালমান রাজকে পেয়েছি। সালমান রাজ, কেমন লাগছে আজকে যে অ্যাওয়ার্ড পেয়ে অনুভূতিটা?
হ্যাঁ, অনেক ভালো লাগছে। যেহেতু অ্যাওয়ার্ড মানে সামনে আরও এগিয়ে যাওয়ার একটা মানে টার্গেট থাকে, তো সেই দিক থেকে হিসাব করে ভালো লাগছে, অনেক অনেক ভালো লাগছে।
তো অনেকেই আমরা দেখি যে এন্ড্রু কিশোরের একদম অবিকল কণ্ঠে গাওয়া, তো এই গাওয়াটা কবে থেকে শুরু হয়েছিল?
এটা আসলে আমার মানে শুরু থেকেই আমার ভয়েসটা এরকমই, আর বাকিটা আমার চেষ্টা, যেটা আর কি চেষ্টা করলে হয়ে যায়।
তো আজকে আমরা সাংবাদিক ভাইরা আছে এবং গণমাধ্যম কর্মীরা আছে, অনেকেই অনেকেই সুযোগ পায় নাই এন্ড্রু কিশোরের কণ্ঠে গান গাওয়াটা আজকে সবাই একটু শুনতে চাই।
আচ্ছা,
যে কোনো গানের থেকে কিছু অংশ আমরা শুনতে চাচ্ছি।
অবশ্যই। ওই আমি চলতি পথে দুদিন থামিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম আমার সঙ্গের সাথী, আমার সঙ্গের সাথী কেউ হলো না রে। ও রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে।
অসংখ্য ধন্যবাদ সালমান রাজকে। আর সালমান রাজ, আমরা
সালমান রাজ ভাই, আসলে এই যে যে আপনাকে এন্ড্রু কিশোর হয়ে যাওয়ার যে প্রবণতা বা এন্ড্রু কিশোর বলে সবাই, দর্শকরা বলে থাকে, এটা কবে থেকে শুরু হয়েছিল?
জি, এটা আমি শুরু হয়েছে আমার মানে স্টেজ পারফরমেন্স থেকে। তারপরে আমার যখন সেরা কণ্ঠ চ্যানেল আইতে আমি যখন পার্টিসিপেট করি, তখন থেকে আর কি মানে ব্যাপারটা আরও ডিক্লেয়ার মানে ঘোষণা হয়েছে সবার মাঝে যে আমি এন্ড্রু কিশোর স্যারের কণ্ঠে সালমান রাজের মাঝে নতুন করে পাওয়া যায়, এই আর কি।
তো আসলে দর্শকরা আপনাকে যেভাবে, আমি টিকটকেও আপনাকে দেখেছি বিভিন্ন পারফর্ম করতে, অল্প একটু গান আবার কিছু কথা, এই যে যে দর্শকদের যেভাবে আনন্দ দিচ্ছেন, এই আনন্দটা দেওয়ার কেমন লাগে, নিজের অনুভূতিটা কেমন?
জি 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 অনেক ভালো লাগে, কারণ দর্শক যখন আনন্দিত হয় আমি তখন নিজেকে সাকসেস মনে করি। আর যখন দেখি আমার গানগুলো দর্শক শ্রোতার হৃদয়ে নতুন করে নাড়া দিচ্ছে, আমি দেখেছি অনেক গান শ্রদ্ধেয় এন্ডু কিশোর স্যারের জনপ্রিয় গানগুলো এই জেনারেশন আর অনেকেই জানে না, মানে গানগুলো শোনেনি, সেই গানগুলো আমি আবার নতুন করে রিপ্রেজেন্ট করছি। তো সেদিক থেকে হিসাব করে দর্শক আমাকে অনেক ভালোভাবেই গ্রহণ করে এবং সবাই পছন্দও করছে, এটা আমার খুব ভালো লাগে।
সালমান রাজ, আমরা অনেকে নতুন করে আবার জয়েন করছে, আমরা আরেকটা গানে চলে যাব, আরেকটা এন্ডু কিশোরের একটা বাংলা ছবির একটা গান শুনবো।
জি জি। ও কান্দে রে একটা এতিম ছেলে, ও মা গো মা, একবার দেখ না দু চোখ মেলে, ও মা গো মা, ও গো মা, আমি করতে পারিনি সেবা তোর, তুই ছিলি আমার কাছে খোদার পরে কাবা ঘর। ও কান্দে রে একটা এতিম ছেলে, ও মা গো মা, একবার দেখ না দু চোখ মেলে, ও মা গো মা, ও মা গো মা।
এখন আমরা যদি জানতে চাই যে বাংলা সিনেমায় কি গানের কোনো প্লেব্যাকে কোনো ইয়ে হচ্ছে কিনা, আমরা মিউজিক ভিডিও অনেকে দেখেছি, মিজান ভাই আছে, অনেক সাপোর্ট করতেছে, আমরা দেখতে পাচ্ছি।
জি জি।
তো নিজেকে কোথায় নেওয়া নিয়ে যাওয়ার প্ল্যান?
আসলে আমি গান নিয়ে প্ল্যান আছে অনেক দূরে এগিয়ে যাওয়া, যেমন বাংলা গান, পছন্দের গানগুলা ধরে রাখা।